নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ দুদিন ধরে যে পরিমাণে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ ও ভাতের চাল দিয়ে বানিয়ে ফেলি সেরা স্বাদের খিচুড়ি। তাই চলুন এখনই রান্নাটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। খিচুড়ি বানানোর জন্য প্রথমে আমি এক কাপ নিয়ে নিলাম ভাতের চাল। যে চাল দিয়ে রোজ ভাত বানিয়ে থাকি সেই চালই এখানে এক কাপ নিয়ে নিয়েছি। আর এক কাপ দিয়ে দিলাম মুসুর ডাল। মুগ ডাল বাড়িতে ছিল না, তাই এখানে আমি মুসুর ডালই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে মুগ ডালও ব্যবহার করতে পারেন। এখন ডাল ও চালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। আর ভাতের চালের পরিবর্তে গোবিন্দভোগ চাল থাকলে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, তাতে খিচুড়ির স্বাদটা অনেক গুণ বেশি ভালো হবে। চাল ও ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই চাল ও ডালটাকে আমি কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। কুড়ি মিনিট পর দেখাচ্ছি, দেখুন চাল ও ডালটা ভালো মতো ভিজে গেছে। এখন খিচুড়ি বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে চাল ও ডালটাকে আমি সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। তার জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম জল, এক চামচ দিয়ে দিলাম নুন আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। নুন ও হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে আগে থেকে কেটে রাখা গাজর ও আলুটা দিয়ে দিচ্ছি। গাজর ও আলুটাকে আমি ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলো সেদ্ধ হতে দেব। আপনারা আপনাদের পছন্দের আরও যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। অন্যদিকে একটি কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আমি এখানে চার চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফড়ঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা এখানে পরিমাণ মতো শুকনো লঙ্কাও ফড়ং দিতে পারেন। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল। আমি হাফ কাপ মতো নারকেল কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর নারকেল কুচি দিলে খিচুড়িটা খেতে ভীষণ ভালো হয়। নারকেল কুচি না থাকলে তার পরিবর্তে আপনারা এখানে চীনা বাদামও ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজ ও নারকেলটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা আর তিনটে কাঁচা লঙ্কা আমি ভেঙে এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা টমেটো। সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একে একে সমস্ত গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করে দেবো। এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু ডাল ও চালটা সেদ্ধ করার সময় হলুদ ব্যবহার করেছি, তাই হলুদ এখানে একটু কম করে দিলাম। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু জল। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
এই পর্যায়ে দিয়ে দিলাম সয়াবিন। আগের থেকে ভেজানো সয়াবিন আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আর মশলার সঙ্গে নাড়াচাড়া করে সয়াবিনটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার অন্যদিকে দেখাচ্ছি, দেখুন চাল ও ডালটাও আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর যে মশলাটা আমি কষিয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। এভাবে বৃষ্টির যে কোনো দিন আপনারা বাড়িতে খুব সহজে খিচুড়ি তৈরি করে নিতে পারেন। অনেকে হয়তো ভাবেন যে গোবিন্দভোগ চাল ছাড়া খিচুড়ি রান্না করলে সেটা হয়তো খেতে ভালো হবে না, কিন্তু একবার হলেও এইভাবে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। এক কাপ মতো গরম জল আমি এখানে অ্যাড করে দিলাম। তারপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিটের জন্য খিচুড়িটা হতে দেব। প্রায় দশ মিনিটের মতো খিচুড়িটা আমি রান্না করে নিয়েছি আর মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন খিচুড়ি আমার প্রায় তৈরি হয়ে এসেছে, তাই শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি না অ্যাড করলে খিচুড়ির স্বাদটা যেন খোলেই না, তাই ঘিটা এখানে আপনারা অবশ্যই অ্যাড করবেন। আর হাফ চামচেরও কম দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলেই খিচুড়ি একদম তৈরি। এখন একটি প্লেটের মধ্যে খিচুড়িটা সার্ভ করে নিচ্ছি। আর খিচুড়িটা জাস্ট একটু ঠান্ডা হতেই দেখুন কতটা ঘন হয়ে গেছে। সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা আলু ও ডিম। আপনাদের রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা।